সো আপনারা যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, মূলত ফেসবুকের গাইডলাইন সম্পর্কে অবগত নয়, অথবা গাইডলাইন সম্পর্কে যারা অবগত তারা তো সব কিছুই জানেন, আর যারা জানেন না তারা এখন কি করবেন? আমরা একটা প্রবাদ বাক্য শুনেছি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। মানে আমাদের এই কনটেন্ট মনিটাইজেশন তো আমরা পেয়ে গেছি, এখন আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা রক্ষা করব কিভাবে? আমরা যদি ফেসবুকের সকল গাইডলাইন সম্পর্কে অবগত না হই, সেক্ষেত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক যখন তখন নিয়ে নিতে পারে আর রেস্ট্রিক্টেড করে দিতে পারে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে কিছু শিখতে পারবেন। আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন থাকবে আর কিভাবে চলে যাবে, সেই কন্টেন্টগুলো কোন কন্টেন্ট যেগুলো আপনি তৈরি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন হারাতে পারেন, সো সেটা নিয়েই আলোচনা করি। সো প্রথমেই বলে রাখি, আমি খুব ডিটেইলে যাব না, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু নিয়ে আলোচনা করি, কারণ এটা অনেক বড় বিষয়। তো যতটুকু আমরা দেখি ফেসবুকে যে যেই টপিকগুলো নিয়েই মূলত আমরা সবসময় আলোচনা করি সেগুলো নিয়েই আলোচনা করি। সো প্রথমে বলে রাখি যে কোনো ধরনের মানে বিতর্ক সৃষ্টি করা কন্টেন্ট, যেমন এই যে সামনে যেরকম নির্বাচন আসতেছে, কে জিতবে কে জিতলো না বা কে কোন দল জিতবে, এই এই টপিক নিয়ে কিন্তু আপনি আলোচনা করতে পারবেন না। এই টপিক নিয়ে কোনো ধরনের কন্টেন্ট কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। আরেকটা বিষয় আছে যে জাতি, ধর্ম, বর্ণ, নৃগোষ্ঠী, এই টাইপের যত ইস্যু আছে, এই ইস্যুগুলো নিয়ে কিন্তু আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন না, কারণ এইগুলো সমাজে বিতর্ক সৃষ্টি করে। আরেকটা বিষয় আছে যে সেটা হলো যে একটা দেশের অরি উৎস, মানে একটা দেশের অরিগেইন, মানে আপনি কোন দেশের নাগরিক বা সে কোন দেশের নাগরিক বা ওই প্রোডাক্টের কোন দেশের বা অমুক জিনিস কোন দেশের, এই টাইপের কিছু আছে কিন্তু। তারপরে এইজ রিলেটেড, তার বয়স বেশি না কম, হ্যাঁ, এই টাইপের যত ইস্যু আছে যেগুলো সমাজে বিতর্ক সৃষ্টি করে, এই টাইপের ইস্যুগুলো নিয়ে কিন্তু আপনারা আলোচনা করতে পারবেন না। অথবা একজন বড় সেলিব্রিটি হতে পারে অথবা কোনো মানুষ হতে পারে যে সে কি শারীরিকভাবে অক্ষম কিনা, সে কি ভালো না কি মন্দ, এই টাইপের টপিক নিয়েও কিন্তু আলোচনা করবেন না, কারণ এই এই টাইপের টপিকগুলো কিন্তু সমাজে বিতর্ক সৃষ্টি করে। আর যদি আপনার কন্টেন্ট আরও বেশি বিতর্ক সৃষ্টি করে, সেক্ষেত্রে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থাকলে হারাবেন কিন্তু। সো আরেকটা বলি, সেটা হচ্ছে যে অনেক সময় হয় কি, আমরা রাস্তায় বের হয়ে দেখি দুর্ঘটনা হয়, হ্যাঁ, বা অত মানুষ আহত হয় বা দুর্ঘটনা প্রবণ ভিডিওটা আপনি করে ফেলাইছেন, হ্যাঁ, তখন মনে করবেন যে এই ভিডিওটা যদি আমি ফেসবুকে দিই সেক্ষেত্রে আমি ভাইরাল হয়ে যাবো। এটাই কিন্তু ভুল। কিন্তু এই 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 টপিকগুলো কিন্তু ফেসবুক নিষেধ করেছে যে দুর্ঘটনায় মারা গেল কোনো মানুষ, হ্যাঁ, কতজন আহত হয়েছে, হ্যাঁ, অথবা রক্ত পড়তেছে, এই টাইপের কোনো ছবি বা পোস্ট বা ভিডিও, হ্যাঁ, বা হাত পা ভেঙে গেছে, হ্যাঁ, সেই অবস্থায় হসপিটালে যে আপনি ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিলেন, এই এই ধরনের টপিকগুলো কিন্তু ফেসবুকে যদি আপনি ছাড়েন সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনি হারাবেন। অর্থাৎ সেন্সিটিভ বিষয়গুলো। আরেকটা বিষয় আছে যে সেন্সিটিভ, যেটা আমরা বলি যে দেখুন পশু পাখি জবাই দিচ্ছে মানুষ, হ্যাঁ, পশু পাখি জবাই দিয়ে কি সুন্দর করে রান্না বাড়া করতেছে, খাচ্ছে দাচ্ছে, এই যে পশু পাখি জবাই দিয়ে আর রক্ত পড়তেছে, এই এইসব এই ধরনের কন্টেন্ট কিন্তু ফেসবুকে দেওয়া যাবে না, বা দিলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন হারাবেন। আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো যে কোনো ধরনের পোশাক আশাক, হ্যাঁ, অনেক সময় বাচ্চাদের মানে নিয়ে কন্টেন্ট তৈরি করেন, তাদের পোশাক আশাক যদি শরীরে না থাকে, হ্যাঁ, টোটালি নিউড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। অর্থাৎ পোশাক আশাক সম্পর্কে অবগত থাকতে হবে, পোশাক আশাক মানে পরিপূর্ণভাবে পোশ পরে তারপরে কিন্তু আপনার কন্টেন্টটা তৈরি করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হলো যে কাউকে আপনি উস্কানিমূলক বক্তব্য দিতে পারবেন না, আপনি রাজনীতির সাথে সংশ্লিষ্ট কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন না, অথবা আপনি যে বলতেছে যে ফেসবুকে আপনি যখনই কোনো কন্টেন্ট আপলোড করবেন সেটা যেন কাউকে ছোট করার না উদ্দেশ্য হয়, বা কাউকে আপনি হুমকি ধামকি দিচ্ছেন, বা আপনার চোখের ইশারা, হাতে ইশারায়, যত ধরনের ইশারাই হোক আপনি এই ধরনের কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারবেন না। আরেকটা বিষয় আছে, সেটা হলো যে আপনি যত ধরনের কন্টেন্ট তৈরি করেন, হ্যাঁ, সব কন্টেন্টের মধ্যে খেয়াল রাখতে হবে যে দেখা গেল।